তো hello guys, welcome back to our channel, new video. তো তোমরা দেখছো subhankar op blog আর আমি তোমার সাথে শুভঙ্কর। তো গাইস, এটা হচ্ছে আমার video পার্ট 2-র video, আর যে কুকুরকে দিয়ে খেতে দিয়েছিলাম তার হচ্ছে পার্ট 2-র video. আর এখন হচ্ছে মানে হচ্ছে এসেছি হচ্ছে গাদাপাড়ায়, মানে হচ্ছে এটা এর না জায়গাটার নাম হলো গাদাপাড়া আর M3M এর সাইডে, ঠিক আছে। আর হচ্ছে এই দেখতে পাচ্ছ কতগুলো কুকুর আছে। আর আমরা এখন খাবারটা রেডি করছি, এই যে দেখতে পাচ্ছ। তখন হচ্ছে ভয়েসটা দিতে পারিনি, কারণ হচ্ছে মানে ভয়েসটা ঠিক করে হয়েছিল মানে হচ্ছিল না, তার জন্য ভয়েসটা হয়তো হয়নি ঠিক করে। আর এখানে খাবারটা রেডি করছে দাদা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সে বালতিটাকে বালতিতে করছে, কারণ এতে হচ্ছে হালকা করে জল দিতে হয়, কারণ এটা প্রচুর গরম আছে তার জন্য, ঠিক আছে। তো এখন আমরা চলে এসেছি এইরকম একটা লোকেশান দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ কি সুন্দর লোকেশান। এটা হচ্ছে একটা খেলার মাঠ টাইপের, আর এ সাইডে হচ্ছে বিল্ডিং আছে, তার এ সাইডে হচ্ছে একটা যুগি, সেই যুগিতে আমরা খাবার দিতে গিয়েছিলাম। আর হচ্ছে এই দেখতে পাচ্ছ দাদার পিছনে পিছনে দুজন যাচ্ছে, দুজন পিছনে পিছনে গিয়ে হচ্ছে ওখানে যে খাবারের জায়গাগুলো আছে সেখানে খাবার দেওয়া হচ্ছে। আর হচ্ছে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চারটে জায়গা আছে, চারটে খাবার দেওয়া হবে, ঠিক আছে। তো খাবারটা দিতে দিতে হচ্ছে আরও কিছু কথা বলে দিই। আর হচ্ছে আমি হচ্ছে এরকম কাজও করতে চলেছি, আর তো তোমাদের video দেবো তোমাদের। আর হচ্ছে এরকম কাজটা করতে আমারও খুব ভালো লাগে, কারণ হচ্ছে অনেক দিন পরে মানে হচ্ছে কিছু একটা করছি, কারণ আমি এরকমও করে থাকি। কারণ হচ্ছে যে আমি হচ্ছে যখন হচ্ছে কাজ থেকে বাড়ি ফিরে তখনও দেখতে পাই এখন অনেকগুলো কুকুর হচ্ছে মানে পেছনে পেছনে আসে। আর আমি কি করি না, ওদের হচ্ছে বিস্কুট আর হচ্ছে যে পাউরুটি বাগারা যে হয় সেগুলো হচ্ছে দেই। আর হচ্ছে এখন দেখতে পাচ্ছ এই যে একে হচ্ছে মানে হচ্ছে অনেকটা চ্যাংলামি করে এর সঙ্গে দাদা হচ্ছে দেখতে পাচ্ছ ওকে হচ্ছে কিছু করছে, ঠিক আছে, ওটা ডেলি রুটিন। আর এরা আমাকে প্রচুর ভয় দেখিয়ে মানে ভয় দেখাচ্ছে, কারণ আমি নতুন গেছি ওখানে। আর হচ্ছে আমার পিছনে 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 সব আসছে, তো আমারও খুবই ভয় লেগেছে। এখন আমরা যাচ্ছি দ্বিতীয়, এখানে হচ্ছে দ্বিতীয় লোকেশানে। আর এখানে আমাদের মানে হচ্ছে অনেকগুলো কুকুর। আর সব থেকে যেটা হচ্ছে এখানে আমি হচ্ছে দেশি ফিল মানে দেশের যে ফিলটা সেটা পেয়েছি অনেক দিনের পরে, ঠিক আছে। এইখানে গিয়ে আমি হচ্ছে পেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো খাবার দেওয়ার জায়গা আছে, সেখানে আমরা দিয়েছি খাবার। আর হচ্ছে মানে আমি যেটা গিয়েছিলাম এটা হচ্ছে এটা একটা কোম্পানি থেকে একটা ম্যাডাম হচ্ছে দাদাদের হচ্ছে কাজে রেখেছে এরকম কাজ। তো এই কাজটা করা ভালো, কিন্তু সাবধানে দেখে শুনে করতে হবে। কিন্তু এরা যদি মানে হচ্ছে কামড়ে টামড়ে দেয় তাহলে সমস্যা আছে। আর এটা তো কামড়াবেই না, কারণ আমরা খাবার মানে দাদারুরে খাবার দেয় তার জন্য। আর হচ্ছে এই যে কাকু আছে, এ হচ্ছে ফুল মাতাল ছিল, ঠিক আছে। এ মানে হচ্ছে এদের নাকি উল্টো পাল্টো জিনিস খাওয়ায়, ঠিক আছে, এগুলো ঠিক না। আর এখানে দেখতে পাচ্ছ সব থেকে যেটা হচ্ছে এখানে আমি গিয়ে দেখতে পেয়েছি ছাগল, তার জন্য আমি বলেছি যে গ্রামের যে ফিলটা সেটা আমি পেয়েছি এখানে। আর এখন আমি যাচ্ছি দ্বিতীয় লোকেশানে, আর এ আমার সঙ্গে প্রচুর এ করছিল। আর আমরা এখন চলে এসেছি একটা দ্বিতীয় লোকেশানে। এখানে হচ্ছে কুকুরকে খাবার টাবার দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এখানে যেগুলো ছিল সব ছোট ছোট, আর এখানে হচ্ছে অনেকটা বড় ঝুঁকি। আর এটা হচ্ছে মানে হচ্ছে গাধাপাড়া, এই জায়গাটার নাম হচ্ছে গাধাপাড়া। আমি আগেও বলেছি, এখনও বলছি, কেন গাধাপাড়া কি আমি কোনো জানি না। তোমরা যদি ওখানে কেউ গিয়ে থাকো আমাকে গালাগালটা দিয়ে দাও, কারণ আমি জায়গাটার নাম ঠিক জানি না, যতটা জানি আমাকে যেটা বলেছে আমি সেটা বলছি। আর এটা দেখতে পাচ্ছ পুরোটা আছে গমের চাষ। আর তো আমি তোমাদের ঠিক করে দেখাই লোকেশানটা। তো এখানে আসছি, আর এখানে দেখো পুরোটা অনেকটা জায়গা নিয়ে, আমি আবার বিঘা টিঘা বলতে কিছু বলি না, আমি যতটাই জানি ততটাই তোমাদের বললাম। হচ্ছে কমসে কম 4-5 বিঘা তো হবে, কারণ 4 বিঘা টিঘা আমি কিছু জানি না, যতটা জানি তোমাদের সব ততটাই বললাম। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা একটা ছোট রাস্তাতে যাচ্ছি। এখানে যে খাবারটা দেওয়া হয় পুরো ইউনিকভাবে খাবারটা দেওয়া হয়। তো তোমরা ইউনিকের খাবারটা দেখো। এখানে হচ্ছে মানে হচ্ছে এত মারামারি করে খায়। আর এই যে দেখতে পাচ্ছ সব চলে এসছে, সব চলে এসছে। আর এই যে গাত্তাটা দেখতে পাচ্ছ না, এদের এই গাত্তাই করে দিতে হয়, নাহলে মারামারি করে, ঠিক আছে? ছোট ছোট যদি এ দেওয়া হয় ওরা ভেঙে দেয়, তার জন্য কী করেছে না দাবু ওই যে গাত্তাটা ছিল গাত্তাটাই করে দেয়, একটু ঝেড়ে দিল, ঝেড়ে করে তার উপরে হচ্ছে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এরা হচ্ছে ভয়ও দেখাচ্ছে। আর কিছু কিছু তো ওদের মানে হচ্ছে গম ক্ষেতের ভেতর থেকে মানে হচ্ছে ফাটিয়ে নিয়ে চলে আসছে, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে দেখো খাবার দিচ্ছে, আর এরা খেতেও চালু করে দিয়েছে। তো এখানে যে খাবারটা দেওয়া হয়েছিল একটু গরম ছিল, আর তো ও তার জন্য খেতে পারছে না। আর হচ্ছে আমি একটা কথা বলে দিই, এটা যে বানানো হচ্ছে এটা হচ্ছে এই যে যে দাদা খাবার দিচ্ছে ওই দাদাই বানায়। দাদার কাছে সব থেকে জেনে নিয়েছিলাম সব কিছু। আর দাদা যেটা বানায় ওটা হচ্ছে ভাত থাকে ওর ভেতরে, ওর সঙ্গে ভাত থাকে, আর হচ্ছে ভাত, চিকেন, ছাড় চিকেন যেটা ওটা থাকে, আর হচ্ছে হলুদ গুঁড়ো থাকে, আদার্স কোনো দেওয়া হয় না ওতে। হচ্ছে মানে হচ্ছে তেল টেলও থাকে, মানে মনে হচ্ছে বলেনি ওটা তেলের কথাটা, তো তেল টেলও হয়তো থাকে, নাহলে মাংসটা ফ্রাই হবে কীরকম, তো এরকমই কিছুটা হয়ে থাকে, ঠিক আছে? তো এরকম।
তো শেষ করেছি দেওয়া, আবার হচ্ছে রাত্রিবেলা, আর রাত্রে হচ্ছে video টিডিও বানাবো না। আর হচ্ছে এখন হচ্ছে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই যে দেখো এখন হচ্ছে বালতি টালতিগুলো উঠে হচ্ছে। তো চলো।